সেদিন তো কত মেলাগুলো নিয়ে দেখে গেল, একটা দেখি দিনই গনি দিনে হাটে তো লিয়ে যাওয়া লাগবে। একটা দুইটা তিনটা চারটা, শালা বিশটা কত গনে থাকেন না, ষোলোটা আছে আর চারটা কত। শালা রে একটা কাম হলো, কতগুলো সব শেষ। সুরে তো আমার এবছরও লস করলো, কদু তো বেচতে দিল্লা। এটি একটা সাথে একটা কদু আসলো, শালা ধরবো কি করে সুর। শালা ফাঁসি, বুদ্ধি একটা ফাঁসি। শালা এর মধ্যে আজকে লুকাবো, এর মধ্যে লুকা থাকে আজকে দেখি।
এই এই বাগানে ঢুকি।
হ্যাঁ হ্যাঁ,
ওই তো মেলা গুলা কদু ধরে আছে।
না রে,
এই শোন শোন, এই বসে আগে আমরা পরামর্শ করি। বস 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 বস। সেদিন তো বহুত কদু ছিল, সাইড দিয়ে চুরি করছিল খালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শালা আজকে বড় বড় কদু মেলাগুলো আছে কিন্তু।
মেলাগুলো আছে রে।
শোন, সবাই পিস পাঁচ টাকা করে লিব।
হ্যাঁ, তা তো
তা তো লিবই,
পাঁচ টাকা করে নেওয়ার পরে খালি কদুয়ালার বাগান।
এটা তো লাগবেই।
এটা লিব আমি, এটা লিব, এটা লিব, এই তিনটা কদু আমার।
আল্লাহ বড় কদু, এটা আমি পাঁচটা তো চাইতে পারবো না, আমি একটাই লিয়ে যাবো, একটাই লিয়ে যাবো। ওরে আল্লাহ, সেই বড় কদু, এটাই আমার লাগবে।
এই কদু তো বড়ই লাগছে শালা। ওরা যে বহুত কিছু নিল শালা, এই একটা কদুলে কি হবে নি? হেই শালা, কোন কদুলি পরে আমি শালা ওরই মতন তোরা চয়েস করে নিল শালা। আমি কোন
ভাই এই কদু লেন গো
কি কথা, মালিক করে যাই না, এই যাই পাত যায় কদু চুরি করবো বা কোন কদু লিব?
ভাই, এ দেখেন এটা লেন গো, এটা কত বড়, এই দেখেন এটা লেন, ছেড়ে দেবো ভাই। আল্লাহ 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 কদু লিবো ভাই, আল্লাহ কাছে কদুই দিব। আল্লাহ আল্লাহ কত সব শেষ করে দিছে, আজকে দূরি দিয়ে ভাঙবো রে। ওকে আল্লাহ কদু আইনা দে, ওই দুটা কদু আইনা দে, ও কদু আইনা দে,
এ ভাই, আমি তো কিছু করিনি ভাই, আমি তো কিছু করিনি ভাই, আমি কিছু করিনি আরে ভাই, আমি কিছু করিনি, ওরা চুরি করেছে ভাই।
আমার কদু আইনা দে। আমার না না ভাই, আমার কদু আইনা দে, আমার কদু লাগবে ভাই, আমার কদু লাগবে। না কে চুরি করছে? দুজনা আইনা দে, ওরা কি ওলে কে হয় তোর?
চিনি না
কে হয় আমাকে বলে ভাই কদু আইনা দে, আইনা দে, আইনা দে, আইনা দে, আইনা দে, আইনা দে, আইনা দে।
ভাই, আমি কোনো চুরি করিনি ভাই, আমি চুরি করিনি ভাই, আমি চুরি করিনি। আজকে আমি প্রথম আসছি ভাই, ও চুরি আমি চিনি না ভাই,
ওই দুটা কে? ওই দুটা কে? তুই কয়দিন চুরি করেছু?
ভাই আমি চুরি করিনি ভাই, আজকে প্রথম আসছি ভাই।